সারা বছর ইতিহাস বিষয় থেকে কিছুই পড়া হয়নি এবং তুমি ইতিহাস বিষয় নিয়ে কিছুটা হলেও চিন্তায় আছো, তাহলে আজকের এই ভিডিওটি তোমার জন্য। এই ভিডিওটিতে আমি উচ্চ মাধ্যমিকের ইতিহাস বিষয়ের একটি অতি গুরুত্বপূর্ণ নমুনা প্রশ্নপত্র ও তার উত্তর নিয়ে হাজির হয়েছি। এই প্রশ্নপত্রটিতে তিনের দাগে তোমাদের যে কয়েকটা আট নম্বরের প্রশ্ন দেওয়া থাকবে, তুমি যদি সারা বছরও ইতিহাস বিষয় থেকে কিছু প্রশ্নই না পড়ে থাকো আর যদি শেষ মুহূর্তে শুধু তিনের দাগে যে কয়েকটা আট নম্বরের প্রশ্ন দেওয়া আছে শুধুমাত্র ওই কয়েকটি প্রশ্ন পড়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে যাও, তাহলে পরীক্ষার পর মিলিয়ে দেখবে প্রায় প্রত্যেকটা আট নম্বরের প্রশ্ন তোমরা আজকের এই ভিডিওটি থেকেই কমন পেয়ে গেছো। হ্যাঁ বন্ধুরা, তোমাদের বারবার বলা হচ্ছে, তোমরা যারা চাও শেষ মুহূর্তে হাতে গোনা মাত্র কয়েকটা প্রশ্ন পড়ে ইতিহাসে অনেক ভালো রেজাল্ট করবে, তারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং ভিডিওটির শেষেই আমি বলে দেব এই প্রত্যেকটি প্রশ্নের উত্তর। তুমি যদি সারা বছরও না কিছু পড়ে থাকো বা টিউশনও যদি না পড়ে থাকো, তো প্রত্যেকটি প্রশ্নের উত্তরও কিভাবে পাবে সেটাও কিন্তু জানিয়ে দেব। তার জন্য তোমরা ভিডিওটি একদম স্কিপ করবে না, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করো। ভিডিওটি শেষে বলে দেব তোমরা এই প্রত্যেকটি প্রশ্নের উত্তর কিভাবে পাবে। তো চলো শুরু করা যাক। তো প্রথমে দেখে নেব একের দাগের প্রশ্নগুলিতে কি বলা হয়েছে। বিকল্প উত্তরগুলির মধ্যে থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। অর্থাৎ একের দাগে তোমাদের মোট চব্বিশটি এমসিকিউ প্রশ্ন দেওয়া থাকবে। তোমরা প্রত্যেকে জানো প্রত্যেকটি প্রশ্নের মান এক করে টোটাল চব্বিশ নম্বর। তো দেখে নাও একের দাগে রাজতরঙ্গিনী গ্রন্থে মূলত কোন অঞ্চলের ইতিহাস জানা যায়? তো এই প্রশ্নটির উত্তর হয়ে যাবে কাশ্মীর রাজ্যের ইতিহাস জানা যায়। তো গোয়ের দাগের অপশনটি হয়ে যাবে উত্তর। দুয়ের দাগে লুভর মিউজিয়াম কোথায় অবস্থিত? তো এই প্রশ্নটির উত্তর হয়ে যাবে প্যারিসে। এরপর দেখে নাও তিনের দাগে কৃষ্ণাঙ্গরা শ্বেতাঙ্গ মানুষের বোঝা এই ধারণাটি প্রচার করেছিলেন উত্তর রুডিয়ার্ড কিপলিং, অর্থাৎ গোয়ের দাগের অপশনটি উত্তর। চার, মার্কিন সেনাপতি পেরি আগমন করেন, তো এই প্রশ্নটির উত্তর হয়ে যাবে জাপানে, অর্থাৎ গোয়ের দাগের অপশনটি উত্তর। তারপরে দেখে নাও পাঁচ, নজরানা পদ্ধতি প্রচলিত ছিল চীনে। ছয়, চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রবর্তন করেন? উত্তর লর্ড কর্নওয়ালিস। সাত, প্রথম সনদ আইন কবে পাশ হয়? উত্তর প্রথম সনদ আইন পাশ হয় সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে। তোমরা অনেকে কিন্তু এই প্রশ্নটা ভুল করে দাও, অনেকে ভাবো যে আঠেরোশো তেরো খ্রিস্টাব্দে, তো কিন্তু এটা হবে না, প্রশ্নটা হয়ে যাবে প্রথম সনদ আইন কিন্তু পাশ হয় সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে, আর আঠেরোশো তেরো খ্রিস্টাব্দের সনদ আইনে মানে বার্ষিক এক লক্ষ টাকা ব্যয়ের কথা বলা হয়। তো প্রশ্নটা গুলিয়ে ফেলবে না, প্রশ্নটার উত্তর হয়ে যাবে কোয়ের দাগের অপশনটি, প্রথম সনদ আইন পাশ হয় সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে। আটের দাগে ভারতের পাশ্চাত্য শিক্ষার ম্যাগনা কার্টা বলা হয় কাকে? উত্তর উডের ডেসপেসকে। এরপর নয়ের দাগে কোন ইউরোপীয় বণিকরা প্রথমে ভারতে আসেন? তো এই প্রশ্নটির উত্তর হয়ে যাবে পর্তুগিজরা, অর্থাৎ ঘয়ের দাগের অপশনটি উত্তর।
দশের দাগে ব্রাহ্মনন্দ নামে পরিচিত, উত্তর কেশবচন্দ্র সেন, অর্থাৎ ঘয়ের দাগের অপশনটি উত্তর। এগারোর দাগে গান্ধী প্রবর্তিত হরিজনের অর্থ, উত্তর ঈশ্বরের সন্তান। বারো, বারদৌলি সত্যাগ্রহের নেতৃত্ব কে দেন? উত্তর বল্লভভাই প্যাটেল। তেরোয়ের দাগে নবান্ন নাটকের রচয়িতা হলেন, নবান্ন নাটকের রচয়িতা তোমরা প্রত্যেকে জানো বিজন ভট্টাচার্য, অর্থাৎ ঘয়ের দাগের অপশনটি উত্তর। তারপর দেখে নাও চোদ্দ এর দাগে রশিদ আলী দিবস পালিত হয়, উত্তর বারোই ফেব্রুয়ারি। এরপরে দেখে নাও পনেরোর দাগে ক্রিপস মিশনের প্রস্তাবগুলিকে দুর্ভাগ্যজনক প্রস্তাব বলে আখ্যা দিয়েছিলেন। তো ক্রিপস মিশনের প্রস্তাবগুলিকে দুর্ভাগ্যজনক প্রস্তাব বলে আখ্যা দিয়েছিলেন মোহনদাস করমচাঁদ গান্ধী, অর্থাৎ খয়ের দাগের অপশনটি উত্তর, অর্থাৎ মহাত্মা গান্ধী। এরপর দেখে নাও ষোলোর দাগে স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন। তো এই প্রশ্নটির উত্তর হয়ে যাবে স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন লর্ড মাউন্টব্যাটেন। এরপর দেখে নাও চোদ্দ সরি সতেরোর দাগে স্বাধীন পঞ্চশীল নীতি ঘোষণা করেন, উত্তর জওহরলাল নেহেরু। আঠেরোর দাগে ঠান্ডা লড়াইয়ের ক্ষেত্রে দুপক্ষের প্রধান শক্তিগুলি ছিল, উত্তর সোভিয়েত রাশিয়া ও মার্কিন যুক্তরাষ্ট্র। এরপর দেখে নাও উনিশের দাগে কিউবার ক্ষেপণাস্ত্র ঘাঁটি নির্মাণ করেছিলেন, উত্তর রাশিয়া। কুড়িয়ের দাগে দিয়েন বিয়েন ফুয়ের যুদ্ধে কে জয়ী হয়েছিলেন? উত্তর ভিয়েতনাম। একুশের দাগে সার্কের প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়, উত্তর কোয়ের দাগের অপশনটি, অর্থাৎ ঢাকায়। এরপর বাইশের দাগে সার্কের ধারণা কার মস্তিষ্ক প্রসূত? উত্তর সার্কের ধারণা জিয়াউর রহমানের মস্তিষ্ক প্রসূত, অর্থাৎ ঘয়ের দাগের অপশনটি উত্তর। তেইশের দাগে বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রধান নেতা কে ছিলেন? উত্তর শেখ মুজিবুর রহমান, অর্থাৎ কোয়ের দাগের অপশনটি উত্তর। চব্বিশের দাগে স্বাধীন ভারতের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মেয়াদ ছিল, উত্তর উনিশশো একান্ন থেকে উনিশশো ছাপান্ন খ্রিস্টাব্দে। তো বন্ধুরা, আজকের এই প্রশ্নপত্রটিতে একের দাগে তোমরা যে চব্বিশটা এমসিকিউ প্রশ্ন দেখলে, এই প্রশ্নগুলা গুরুত্বপূর্ণ, কিন্তু তোমরা কেউ ভেবো না যে এই চব্বিশটা এমসিকিউ প্রশ্নই তোমরা পরীক্ষায় কমন পাবে। আমি কিন্তু তোমাদের এই কথাটা একবারও বলছি না, কেননা এমসিকিউ এসএকিউ এর ক্ষেত্রে কোনো টিচার বলতে পারবে না যে এই প্রশ্নগুলো পড়লেই কিন্তু তোমরা প্রত্যেকটা কমন পাবে। আর এখানে তোমাদের শুধু বোঝার সুবিধার্থে দেওয়া আছে চব্বিশটা এমসিকিউ প্রশ্ন, এগুলা কিন্তু গুরুত্বপূর্ণ, কিন্তু কেউ ভেবো না যে এই চব্বিশটা প্রশ্নই কিন্তু তোমরা পরীক্ষায় পাবে, এমনটা কিন্তু আমি একবারও বলছি না। তাই বারবার বলা হচ্ছে, তোমরা যারা উচ্চ মাধ্যমিকের ইতিহাস বিষয় থেকে প্রত্যেকটা এমসিকিউ প্রশ্ন কমন পেতে চাও, তাদের জন্য আমি অলরেডি আগেই ভিডিও বানিয়ে রেখেছি। তো তোমরা যারা সেই ভিডিওটি কোনো কারণে মিস করে গেছো, তোমরা আজকের এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পেয়ে যাবে। ওই লিঙ্কে ক্লিক করলে তোমরা অবশ্যই উচ্চ মাধ্যমিকের ইতিহাস বিষয়ের অতি গুরুত্বপূর্ণ এমসিকিউ ও এসএকিউ এর প্রশ্নের ভিডিওগুলিও দেখে নিতে পারবে। আর তুমি যদি সারা বছরও ইতিহাস বিষয় থেকে কোনো প্রশ্নই না পড়ে থাকো আর শেষ মুহূর্তে যে যে এমসিকিউ প্রশ্নগুলো আমি সাজেশনে দিয়েছি বা এসএকিউ প্রশ্নগুলো সাজেশনে দিয়েছি ওগুলো ভালোভাবে রেডি করে যেতে পারো, তাহলে তুমি ধরে নিতে পারো eighty five to ninety percent short প্রশ্ন তুমি আমার দেওয়া সাজেশন থেকেই কমন পেয়ে যাবে। এতটুকু আমি তোমাদেরকে একদম লিখিত আকারে দিতে পারি, কিন্তু বাকিটা বাকি হান্ড্রেড পার্সেন্ট শর্ট প্রশ্ন কমন পাওয়ার জন্য তোমাদেরকে কিছুটা নিজেরাও পড়তে হবে, টেস্ট পেপারও ফলো করতে হবে, তারপরে কিন্তু তোমরা হান্ড্রেডে হান্ড্রেডে অ্যান্সার করে দিয়ে আসতে পারবে। তাই বারবার বলা হচ্ছে কেউ ভেবো না যে এই চব্বিশটা প্রশ্নই পরীক্ষায় কমন পাবে, তোমাদের বোঝানোর সুবিধার্থে এই প্রশ্নগুলো কিন্তু দেওয়া আছে। আর বারবার বলছি তিনের দাগে আট নম্বরের যে কয়েকটা প্রশ্ন বলবো ওর বাইরে আর তোমার প্রশ্ন পড়ার প্রয়োজন নেই, প্রত্যেকটি আট নম্বরের প্রশ্ন তোমরা আজকের এই ভিডিওটি থেকেই কমন পেয়ে যাবে। তো এরপরে দেখে নেবো চলো দুয়ের দাগের প্রশ্নগুলিতে কি বলা হয়েছে। তো চলো, নিম্নলিখিত প্রশ্নগুলির অতি সংক্ষিপ্তে উত্তর দাও। অর্থাৎ দুয়ের দাগে তোমাদের মোট ষোলোটি এসএকিউ প্রশ্ন দেওয়া থাকবে, প্রত্যেকটি প্রশ্নের মান এক করে টোটাল ষোলো নম্বর। তো দেখে নেবো এক পয়েন্ট একের দাগে, দু পয়েন্ট একের দাগে আফ্রিকা কেন অন্ধকারচ্ছন্ন মহাদেশ নামে পরিচিত? প্রশ্নটা গুরুত্বপূর্ণ, ভালোভাবে পড়ে রাখবে। এর সাথে অথবা দিয়ে আফ্রিকা কাড়াকাড়ি বলতে কি বোঝো? দু পয়েন্ট দুই কোন অঞ্চল মশলা দ্বীপপুঞ্জ নামে পরিচিত? দু পয়েন্ট তিন বর্ণ বৈষম্য নীতি কি? এর সাথে অথবা দিয়ে কোন মার্কিন সর্বপ্রথম জাপানে পদার্পণ করেন? দু পয়েন্ট চার ভারতের সিভিল সার্ভিসের জনক কাকে বলা হয়? দু পয়েন্ট পাঁচ কাওতাও প্রথা কি? এর সাথে অথবা দিয়ে সম্পদের বহির্গমন বলতে কি বোঝো? দু পয়েন্ট ছয় উডের ডেসপ্যাচ কি? এর সাথে অথবা দিয়ে মেকলে মিনিট কি? দু পয়েন্ট সাত কে চিনির উপর, ভুল করে এটা চিনির উপর হয়ে গেছে, প্রশ্নটা হয়ে যেত কে চীনের উপর একুশ দফা দাবি আরোপ করেছিল? দু পয়েন্ট আট চুইয়ে পড়া নীতি বলতে কি বোঝায়? এর সাথে অথবা দিয়ে আছে স্বামী বিবেকানন্দের লেখা দুটি বইয়ের নাম লেখো। দু পয়েন্ট নয় জালিয়ান ওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদে কে কাইজারি হিন্দ উপাধি ত্যাগ করেন? দু পয়েন্ট দশ সত্যবিলোপ নীতি কি? এর সাথে অথবা দিয়ে সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি কি? দু পয়েন্ট এগারোর দাগে কোন জাহাজে ও কবে নৌবিদ্রোহ শুরু হয়? দু পয়েন্ট বারোর দাগে রশিদ আলী দিবস কেন পালিত হয়? এর সাথে অথবা দিয়ে আছে ফরওয়ার্ড ব্লক কে কবে প্রতিষ্ঠা করেন? দু পয়েন্ট তেরো মার্শাল পরিকল্পনা বলতে কি বোঝো? এর সাথে অথবা দিয়ে বার্লিন অবরোধ বলতে কি বোঝো? দু পয়েন্ট চোদ্দ ঠান্ডা লড়াই শব্দটি প্রথম কে ব্যবহার করেন? দু পয়েন্ট পনেরো সার্কের শেষ সদস্য রাষ্ট্রের নাম কি? দু পয়েন্ট ষোলো ভারতে কে কবে পঞ্চবার্ষিকী পরিকল্পনা গ্রহণ করেন? এর সাথে অথবা দিয়ে স্বাধীন ইন্দোনেশিয়ার প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন?
তো এই ছিল ষোলোটা এসএকিউ প্রশ্ন। কিন্তু কেউ ভেবো না যে এই ষোলোটা এসএকিউ প্রশ্ন পড়ে গেলে ষোলোটাই কমন পাবে, আমি এমন একবারও বলছি না। বারবার বলা হচ্ছে তোমরা যারা উচ্চ মাধ্যমিকের ইতিহাস পরীক্ষায় এমসিকিউ ও এসএকিউ প্রশ্নগুলোও কমন পেতে চাও তাদের জন্য আমি কিন্তু অলরেডি আগে ভিডিও বানিয়ে রেখেছি। তোমরা যারা চাও যে সেই ভিডিওগুলো দেখবে তাদের উদ্দেশ্যে আমি আজকের এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে রাখবো। ওই লিঙ্কে ক্লিক করলে তুমি উচ্চ মাধ্যমিকের ইতিহাস বিষয়ের অতি গুরুত্বপূর্ণ এমসিকিউ ও এসএকিউ প্রশ্নগুলোও দেখে নিতে পারো। আর আমি গ্যারেন্টি দিয়ে বলছি, তুমি সারা বছর ইতিহাস বিষয় থেকে কোনো প্রশ্ন না পড়ে থাকলে ওই প্রশ্নগুলো যদি ভালোভাবে রেডি করে যেতে পারো তাহলে eighty five to ninety percent short প্রশ্নে তুমি কিন্তু আমার দেওয়া সাজেশন থেকে কমন পাবে। কিন্তু বাকি আর যে দশ পার্সেন্ট কমন কমনের কথা সেটা কিন্তু তোমাদেরকে নিজেরা পড়তে হবে, কেননা তোমাদের টেস্ট পেপার রয়েছে, টেস্ট পেপার ভালোভাবে সলভ করে যাও শর্ট প্রশ্নের ক্ষেত্রে, তুমি কিন্তু সেখান থেকে অনেক প্রশ্ন কমন পেয়ে যাবে। আর বাকি এমসিকিউ এসএকিউ এর ক্ষেত্রে আমি বারবার বলছি, যে ভিডিওগুলো বানিয়ে রেখেছি সেই ভিডিওগুলো ভালোভাবে ফলো করে যাও, প্রত্যেকটা প্রশ্ন পড়ে যাও। মাত্র কয়েকটা প্রশ্ন কিন্তু সাজেশনে দেওয়া আছে, ওগুলা পড়লেই কিন্তু তুমি সামনের উচ্চ মাধ্যমিকের ইতিহাস পরীক্ষায় প্রায় বেশিরভাগ এমসিকিউ এসএকিউ সহ প্রত্যেকটা বড় প্রশ্ন কমন পেয়ে যাবে, এতটুকু আমি তোমাদেরকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তোমরা ভাবলে অবাক হবে, এর আগের বার আমি যে যে প্রশ্নগুলো দিয়েছিলাম সাজেশনে একটাও বাইরে যায়নি, হোক সেটা এমসিকিউ হোক সেটা এসএকিউ। সেক্ষেত্রে বলা যেতে পারে ইতিহাস তোমাদের এমন একটা সাবজেক্ট যেখানে কিছু প্রশ্ন পড়লেই ভালো রেজাল্ট করা যায়। তাই বারবার বলা হচ্ছে, এবছরও বলছি যে ভিডিওগুলো এমসিকিউ এসএকিউ এর জন্য দেওয়া আছে সেগুলোও ভালোভাবে পড়ে যাও। আর যে কয়েকটা ভিডিও সরি যে কয়েকটা প্রশ্ন আজকের এই তিনের দাগে এখন আমি বলে দেবো, ওই কয়েকটা প্রশ্ন রেডি করে যাও, পরীক্ষায় তোমার ভালো রেজাল্ট হবেই, এতটুকু আমি তোমাদেরকে গ্যারেন্টি দিয়ে বলছি। তাই বারবার বলছি বন্ধুরা, ভিডিওটির মাধ্যমে একটু হলেও উপকৃত হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কেননা শেষ মুহূর্তের জন্য এখন চ্যানেলে যে যে ভিডিওগুলো আসবে তুমি যদি ফলো করে যেতে পারো তোমার পরীক্ষা ভালো হবেই, এতটুকু আমি তোমাকে কথা দিচ্ছি। তো চলো এরপরে দেখে নেবো তিনের দাগে আটের আট নম্বরের প্রশ্নগুলি। তো দেখে নাও তিনের দাগে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও, প্রতিটি বিভাগ থেকে ন্যূনতম দুটি প্রশ্নের উত্তর আবশ্যক। অর্থাৎ তিনের দাগে তোমাদের আট নম্বরের পাঁচটি প্রশ্নের উত্তর করতে হবে, প্রত্যেকটি প্রশ্নের মান আট করে টোটাল চল্লিশ নম্বর। তো এক্ষেত্রে বলে রাখা ভালো, প্রশ্নগুলি তোমাদের দুটি বিভাগে বিভক্ত থাকবে। বিভক বিভাগ ক তোমাদের প্রথম থেকে চতুর্থ অধ্যায় নিয়ে, আর বিভাগ খ পঞ্চম থেকে অষ্টম অধ্যায় নিয়ে। তো প্রথম থেকে চতুর্থ অধ্যায় নিয়ে বিভাগ ক এর অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি দেখে নাও। ক এর দাগে জাদুঘর কাকে বলে, অতীত পুনর্গঠনে জাদুঘরের ভূমিকা আলোচনা করো। এই প্রশ্নটা এবছরের জন্য প্রথম অধ্যায় থেকে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, তাই কোনোরকমভাবে এই প্রশ্নটা তোমরা বাদ দেবে না। প্রথম অধ্যায় থেকে এই প্রশ্নটা তোমাদেরকে কিন্তু পড়তেই হবে। এরপরে আরেকটা এক্সট্রা প্রশ্ন, আধুনিক ইতিহাস পদ্ধতি, আধুনিক ইতিহাস লিখন পদ্ধতি হয়ে যেত প্রশ্নটা। আধুনিক ইতিহাস লিখন পদ্ধতি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো, দুটো শিল্প জাদুঘরের নাম লেখো।
প্রথম অধ্যায় থেকে প্রথমের প্রশ্নটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, তাই তোমরা যারা একটাই প্রশ্ন পড়তে চাও প্রথম অধ্যায় থেকে, তাহলে আমি বলবো জাদুঘর কাকে বলে এই প্রশ্নটা কিন্তু ভালোভাবে রেডি করে যাও। আর যারা ভাবো যে এক্সট্রা প্রশ্ন পড়তে পারবে তাদের জন্য আধুনিক ইতিহাস লিখন পদ্ধতি। আর একটা প্রশ্ন বিভিন্ন টেস্ট পেপারে দেখা যাচ্ছে, সেটা হচ্ছে ইতিহাস রচনায় স্মৃতিকথার গুরুত্ব। এই প্রশ্নটা কিন্তু ভালোভাবে দেখে যাবে যারা এক্সট্রা পড়তে চাও। আর আমি যারা সারা বছর কিছুই পড়োনি তাদেরকে বলবো তোমরা জাদুঘর কাকে বলে এই প্রশ্নটাই ভালোভাবে রেডি করে যাও। এরপরে ক্ষয়ের দাগে, ক্ষয়ের দাগে তোমাদের দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন। দ্বিতীয় অধ্যায় থেকে তোমরা যদি এবছর একটাই প্রশ্ন পড়ে যাও তাহলে একটাই কমন, সেটা হলো উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ বিষয়ে হবস লেনিনের তত্ত্ব আলোচনা করো। এই প্রশ্নটা এর আগের বার সহ বিভিন্ন টেস্ট পেপারে বারবার ছিল, কিন্তু এবছরও কিন্তু প্রায় প্রত্যেকটা টেস্ট পেপারেই আছে। ধরে নিতে পারো নাইনটি ফাইভ পার্সেন্ট টেস্ট পেপারে কিন্তু এই প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ, যারা টেস্ট পেপার একটুও ঘেটে দেখেছো। তাই বারবার বলা হচ্ছে এই প্রশ্নটা তুমি যদি মানে না পড়ে যাও অনেক বড় ভুল করবে। এই প্রশ্নটা তোমরা কিন্তু পরীক্ষায় পাবেই, যতদূর আমার এবছর মনে হচ্ছে। সারা ইউটিউবে তোমাদেরকে এমনভাবে সাজেশনে কেউ বলবে না, অনেকে আমার দেওয়া সাজেশনগুলি কপি করে তাদের চ্যানেলে ছাড়ছে, তো আমি তাদের নাম নিতে চাই না, নিলে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েট হবে। তাই বারবার বলা হচ্ছে বন্ধুরা, অভিজ্ঞতার উপর বিশ্বাস রাখো, প্রত্যেকটা প্রশ্ন যেগুলা বলছি একটাও বাইরে যাবে না। তুমি যদি পড়ে রাখতে পারো পরীক্ষায় ভালো রেজাল্ট হবেই। কে কি বলছে সেটা দেখে তোমার প্রয়োজন নেই, আমি বলছি তোমাদেরকে কোথা দিয়ে প্রশ্নগুলো ভালোভাবে রেডি করে যাও, যেগুলা যেগুলা দেওয়া আছে সাজেশনে ভালো রেজাল্ট হবেই তোমার। দ্বিতীয় অধ্যায় থেকে সব থেকে বললাম উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ বিষয়ে হবস লেনিনের তত্ত্ব আলোচনা করো, এই প্রশ্নটা কিন্তু পরীক্ষায় কমন পাবেই, গিয়ে লিখবে এরকম টাইপের, ভালোভাবে পড়ে রাখবে দ্বিতীয় অধ্যায় থেকে। এরপরে অথবা দিয়ে আরেকটা, সাম্রাজ্যবাদ বলতে কি বোঝায়, সাম্রাজ্যবাদের উদ্ভবের কারণগুলি আলোচনা করো। যারা এক্সট্রা প্রশ্ন পড়তে চাও তাদের জন্য এই প্রশ্নটা ভালোভাবে পড়ে যাবে, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ এবছরের জন্য। তো দ্বিতীয় অধ্যায় থেকে এই দুটি প্রশ্ন পড়া থাকলে তুমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিন্ত থাকো, একটা প্রশ্ন তুমি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। এরপরে গোয়ের দাগে চীনের উপর আরোপিত বিভিন্ন অসম চুক্তিগুলির সংক্ষিপ্তে আলোচনা করো। এই প্রশ্নটা তুলনামূলক কম গুরুত্বপূর্ণ, তবুও পড়ে রাখা ভালো, তো এটা কিন্তু কম গুরুত্বপূর্ণ। তো এবছরের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে অবশিল্পায়ন বলতে কি বোঝো, ঔপনিবেশিক ভারতে অবশিল্পায়নের কারণ ও ফলাফল আলোচনা করো। এই প্রশ্নটা একদম সবথেকে বেশি গুরুত্ব দিয়ে পড়ো। এর সাথে আরেকটা এক্সট্রা প্রশ্ন, ক্যান্টন বাণিজ্য বলতে কি কি বোঝো, ক্যান্টন বাণিজ্য অবসানের কারণ। এই প্রশ্নটাও কিন্তু গুরুত্বপূর্ণ, এটা কিন্তু আমি সাজেশনে দিয়ে রাখিনি, কোনো কোনো কারণে আমার মিস হয়ে গেছে এই প্রশ্নটা, এটাও কিন্তু পড়ে রাখা পড়ে রাখতেই হবে। ক্যান্টন বাণিজ্য বলতে কে বোঝো, বারবার বলা হচ্ছে এই প্রশ্নটা কিন্তু বারবার এই সাজেশনে দেওয়া নেই, কিন্তু ওই প্রশ্নটা তোমাদেরকে পড়তেই হবে। ক্যান্টন বাণিজ্য বলতে কি বোঝো, বারবার বলা হচ্ছে ক্যান্টন বাণিজ্যের অবসানের কারণ, বারবার বলছি ওই প্রশ্নটা ভালোভাবে দেখে যাবে। এরপরে আরেকটা, সেটা হচ্ছে ভারতের রেলপথ প্রবর্তনের উদ্দেশ্য ও প্রভাবগুলি আলোচনা করো। তো তৃতীয় অধ্যায় থেকে আমি তিনটা প্রশ্ন তোমাদেরকে বলছি, অবশিল্পায়ন বলতে কি বোঝো, ঔপনিবেশিক ভারতে অবশিল্পায়নের কারণ, ক্যান্টন বাণিজ্য আর ভারতের রেলপথ প্রবর্তনের উদ্দেশ্য ও প্রভাব। এই তিনটা প্রশ্ন তোমরা যদি ভালোভাবে রেডি করে যেতে পারো তৃতীয় অধ্যায় থেকে, তুমি একদম হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিন্তে থাকো যে কোনো একটা বা দুটা প্রশ্ন এখান থেকে কমন পাবেই। তৃতীয় অধ্যায় থেকে পরীক্ষায় দুটো প্রশ্ন দেওয়া থাকে, তার মধ্যে থেকে একটা প্রশ্নের উত্তর কিন্তু করতে হয়। সেজন্যই আমি তোমাদের মানে তৃতীয় অধ্যায় থেকে তিনটা প্রশ্ন দিচ্ছি, তিনটার মধ্যে তুমি হান্ড্রেড পার্সেন্ট দুটো প্রশ্ন কমন পেয়ে যাবে, তার মধ্যে থেকে একটা প্রশ্নের উত্তর করতে হবে। তাই বারবার বলা হচ্ছে বন্ধুরা, সারা ইউটিউবে তোমাদেরকে এমনভাবে কেউ বুঝিয়ে বলবে না, আমার যতদূর মনে হয়। হয়তো ভিডিওটা অনেক বড় হয়ে যায় তোমাদেরকে বোঝানোর সুবিধার্থে, কিন্তু বারবার আমি এভাবে চিৎকার করে বলি। তাই বারবার বলা হচ্ছে, তোমরা যারা চাও আর তোমাদের জন্য করা পরিশ্রম সার্থক হোক, তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, কেননা আমাদের একশো কে এর পরিবার কমপ্লিট হতে চলেছে। তাই বন্ধুরা, এই মুহূর্তে তোমাদের সাপোর্ট আমার একান্তভাবে প্রয়োজন। তাই বারবার বলা হচ্ছে, তোমরা যারা চাও এইরকম আরও অন্যান্য সাবজেক্টের ভিডিওগুলিও তোমার কাছে পৌঁছে যাক, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর এই মুহূর্তে তোমাদের সাপোর্ট প্রয়োজন এই কারণেই, কারণ আমাদের খুব শীঘ্রই একশো কে এর পরিবার কমপ্লিট হতে চলেছে। তাই তোমরা যারা আমার ভিডিওগুলি রেগুলার দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো চলো দেখে নেবো এরপরে ঘয়ের দাগে। তো ঘয়ের দাগে তোমাদের চতুর্থ অধ্যায়, চতুর্থ অধ্যায়ের সবথেকে বেশি গুরুত্বপূর্ণ এবছরের জন্য সেটা হলো চীনের চৌঠা মে আন্দোলনের কারণ ও প্রভাব সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, কোনোভাবে এই প্রশ্নটা তোমরা কিন্তু বাদ দেবে না। এবছর এই প্রশ্নটা কিন্তু আসার চান্স প্রায় নাইনটি পার্সেন্ট, তাই ভালোভাবে পড়ে রাখবে। এর সাথে অথবা দিয়ে আরেকটা প্রশ্ন, শিক্ষা ও সমাজ সংস্কারের ক্ষেত্রে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। চতুর্থ অধ্যায় থেকে এই দুটি প্রশ্ন পড়া থাকলে আমার হান্ড্রেড পার্সেন্ট মনে হয় একটা প্রশ্ন কমন পেয়ে যাবে। আর যারা একটা এক্সট্রা প্রশ্ন পড়তে চাও তারা এখান থেকে পড়ে রাখতে পারো। ব্রিটিশ শাসনকালে আদিবাসী ও দলিত সম্প্রদায়, এই প্রশ্নটাও দেখা যাচ্ছে বারবার, ভালো বলছি, যারা এক্সট্রা পড়তে পারবে চতুর্থ অধ্যায় থেকে তারা ব্রিটিশ শাসনকালে আদিবাসী ও দলিত সম্প্রদায় সম্পর্কে আলোচনা এই প্রশ্নটা দেখে রাখবে। এরপরে বিভাগ খ, বিভাগ খ তোমাদের পঞ্চম থেকে অষ্টম অধ্যায় নিয়ে। তো দেখে নাও এরপরে উয়ের দাগে উনিশশো পঁয়ত্রিশ সালে ভারত শাসন আইনের প্রেক্ষাপট ও শর্ত গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নটি পঞ্চম অধ্যায় থেকে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। তো এই পঞ্চম অধ্যায় থেকে একটা প্রশ্ন পড়ে গেলে একটাই কমন পাবে, সেটা হলো উনিশশো পঁয়ত্রিশ সালে ভারত শাসন আইনের প্রেক্ষাপট, শর্ত ও গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। আর যারা এক্সট্রা পড়তে চাও তারা জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রেক্ষাপট কী ছিল, এই ঘটনার গুরুত্ব আলোচনা করো, এই প্রশ্নটা ভালোভাবে রেডি করে যাবে। তাই বারবার বলা হচ্ছে এই প্রশ্নগুলো ভালোভাবে রেডি করে যাও, পরীক্ষার পর মিলিয়ে দেখবে একটাও প্রশ্ন বাইরে যাবে না। এরপরে চয়ের দাগে উনিশশো বিয়াল্লিশের ভারত ছাড়ো আন্দোলন বা আগস্ট আন্দোলন সম্পর্কে যা জানো লেখো। এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ, ষষ্ঠ অধ্যায় থেকে একটা পড়ে গেলে একটাই কমন, এবছরের জন্য এই প্রশ্নটা মাস্ট গুরুত্বপূর্ণ, সেটা হলো উনিশশো বিয়াল্লিশের ভারত ছাড়ো আন্দোলন বা আগস্ট আন্দোলন সম্পর্কে যা জানো লেখো। এছাড়া আরেকটা প্রশ্ন পড়তে হবে, হোচিমিনের নেতৃত্বে ভিয়েতনামের মুক্তিযুদ্ধের একটি সংক্ষিপ্ত বিবরণ দাও। আমার মনে হয় ষষ্ঠ অধ্যায় থেকে এবছর এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন তুমি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে।
তাই বারবার বলা হচ্ছে এইরকম আরও অন্যান্য সাবজেক্টের ভিডিওগুলি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। অনেকে আমার দেওয়া সাজেশনগুলো কপি করে তাদের ইউটিউব চ্যানেলে ছাড়ছে, আর আমি তোমাদের উচ্চ মাধ্যমিকের জন্য সবার আগে কিন্তু ভিডিও বানিয়ে ছিলাম, এই প্রশ্নগুলাই কিন্তু সাজেশনে ছিল। আমি সারা বছর তোমাদের একটাই সাজেশন দেই, আমি শেষ মুহূর্তের জন্য তোমাদেরকে বলি না যে এই প্রশ্নগুলো এক্সট্রা পড়তে হবে, এটা এটা ওটা কিন্তু আমি তোমাদেরকে বলি না। তাই বারবার বলা হচ্ছে বন্ধুরা, অভিজ্ঞতার উপর বিশ্বাস রাখো। এর আগের বছর একটাও প্রশ্ন বাইরে যায়নি, সেই ক্ষেত্রেই বলছি এবছরও বাইরে যাবে না। প্রশ্নগুলো ভালোভাবে রেডি করে যাও, পরীক্ষার পর মিলিয়ে দেখবে প্রত্যেকটা প্রশ্ন কমন পাবে। তাই বারবার বলা হচ্ছে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এরপরে ছয়ের দাগে ছয়ের দাগে তোমাদের সপ্তম অধ্যায়, সপ্তম অধ্যায় থেকে এবছরের জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা হলো কিউবার ক্ষেপণাস্ত্র সংকটের সংক্ষিপ্ত পরিচয় দাও। সপ্তম অধ্যায় থেকে এই প্রশ্নটা তোমরা এবছর মাস্ট পাবেই, তোমরা গিয়ে উত্তর লিখবে এরকম টাইপের এই প্রশ্নটা। তাই বারবার বলছি এই প্রশ্নটা তোমরা কোনোভাবেই বাদ দেবে না, ভালোভাবে পড়ে রাখবে। এরপরে অথবা দিয়ে আরেকটা প্রশ্ন, জোট নিরপেক্ষ নীতি বলতে কি বোঝো, জোট নিরপেক্ষ আন্দোলনের উদ্দেশ্যগুলি লেখো। এই প্রশ্নটাও গুরুত্বপূর্ণ। প্রথমের দুটো প্রশ্ন তুমি যদি ভালোভাবে রেডি করে যেতে পারো সপ্তম অধ্যায় থেকে, তুমি হান্ড্রেড পার্সেন্ট একদম নিশ্চিন্তে থাকো, একটা প্রশ্ন কমন পাবেই পাবে। কিন্তু দুটো প্রশ্ন তোমাকে পড়তে হবে, কিউবার ক্ষেপণাস্ত্র সংকট, জোট নিরপেক্ষ নীতি বলতে কি বোঝো, জোট নিরপেক্ষ জোট নিরপেক্ষ আন্দোলনের উদ্দেশ্যগুলি লেখো। সপ্তম অধ্যায় থেকে পরীক্ষায় তোমাদের দুটো প্রশ্ন দেওয়া থাকবে, আর আমার মনে হয় প্রথম দুটো প্রশ্নই কিন্তু এবছর পরীক্ষায় থাকবে, তাই ভালোভাবে পড়ে রাখবে প্রথমে দুটো প্রশ্ন। এছাড়া যারা এক্সট্রা একটা প্রশ্ন পড়তে পারবে তাদের জন্য একটা আর আছে, ঠান্ডা লড়াই বলতে কি বোঝায়, ঠান্ডা লড়াইয়ের তাত্ত্বিক ভিত্তি ব্যাখ্যা করো। তো সপ্তম অধ্যায় থেকে এই তিনটি প্রশ্ন রেডি থাকলে তুমি একদম পুরো কনফিডেন্সের সাথে পরীক্ষা দিতে যাও, এর বাইরে আর প্রশ্ন হবে না। এরপরে অষ্টম অধ্যায়ের প্রশ্ন, সার্ক কিভাবে গঠিত হয়েছিল, সার্ক গঠনের উদ্দেশ্যগুলি আলোচনা করো। এর সাথে অথবা দিয়ে স্বাধীন ভারতের প্রথম তিনটি পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্য ও গুরুত্ব আলোচনা করো। তো অষ্টম অধ্যায় থেকে আমি বলবো এবছরের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সার্ক কিভাবে গঠিত হয়েছিল, সার্ক গঠনের উদ্দেশ্যগুলি আলোচনা করো, এই প্রশ্ন পরীক্ষায় পাবে এবছর। আর যারা কোনো রকমের রিস্ক নিতে চাও না, আর রিস্ক নেওয়া ঠিকও হবে না, কেননা উচ্চ মাধ্যমিক পরীক্ষা প্রত্যেকের জীবনে একবারই আসে, তাই প্রত্যেকটা প্রশ্ন পড়ে রাখা কিন্তু ভালো। তাদের জন্য বলছি স্বাধীন ভারতের প্রথম তিনটি পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্য ও গুরুত্ব আলোচনা করো, এই প্রশ্নটা ভালোভাবে দেখে যাবে। আর তোমরা অনেকে মনে করতে পারো দাদা এই প্রত্যেকটি প্রশ্নের উত্তর আমরা কোথায় পাবো, তো তাদের উদ্দেশ্যেই কিন্তু আমি বলে রাখছি, আমি সারা বছর কিন্তু যদি চাইতাম পিডিএফ ফাইল বিক্রি করতে পারতাম, কিন্তু আমি সেটা করিনি, কারণ সারা বছর তোমরা টিউশনি পড়ো, কিন্তু শেষ মুহূর্তে এখন যে সময়টা আছে অনেকে টাকা পয়সার কারণে কিন্তু ভালো জায়গায় টিউশন পড়তে পারোনি প্রত্যেকটা সাবজেক্টের, আর তুমি চাও সামান্য কিছু টাকার বিনিময়ে এই প্রত্যেকটা বড় প্রশ্ন সহ এমসিকিউ এসএকিউ এর পিডিএফ ফাইলটা কালেক্ট করতে। তো তাদের উদ্দেশ্যে বলে রাখছি, তোমরা স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছ, ওই নম্বরে হোয়াটসঅ্যাপে হাই মেসেজ করো, মাত্র পঁয়তাল্লিশ টাকা তোমাকে কিন্তু পেমেন্ট করতে হবে। বারবার বলছি, সাজেশনগুলো কিন্তু আমি একাই বানাই না, যারা বানায় তাদেরকেও পারিশ্রমিক হিসেবে কিছু টাকা দিতে হয়। তাই বারবার বলছি বন্ধুরা, তোমরা যারা সারা বছর টিউশন পড়তে পারোনি কোনো কারণে বা এই প্রত্যেকটা নোট তোমার কাছে নেই, তারাই কিন্তু এই পিডিএফ ফাইলটা কালেক্ট করবে। যারা টিউশন পড়েছো তাদেরকে কিন্তু এটা কালেক্ট করার কোনো প্রয়োজন নেই, কারণ তোমরা পিডিএফ তোমরা টিউশনে যে যে প্রশ্নগুলো পড়েছো সেগুলো পড়লেই চলবে। আর যারা সারা বছর টিউশন পড়তে পারোনি তাদের উদ্দেশ্যেই বলছি, তোমরা স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছ, ওই নম্বরে হোয়াটসঅ্যাপে হাই মেসেজ করো। সামান্য পঁয়তাল্লিশ টাকার বিনিময়ে তুমি কিন্তু এই ইতিহাস বিষয়ের পুরো পিডিএফ ফাইলটা পেয়ে যাবে, যেখানে এমসিকিউ এসএকিউ এর উত্তর সহ করে দেওয়া থাকবে। এমনকি প্রত্যেকটা আট নম্বরের প্রশ্ন যেগুলো এবছরের জন্য গুরুত্বপূর্ণ সেগুলোর প্রত্যেকটারই উত্তর করে দেওয়া থাকবে। তাই বারবার বলা হচ্ছে, তোমরা যারা কোনো কারণে টিউশন পড়তে পারোনি সারা বছর, তাদের উদ্দেশ্যে তোমরা হোয়াটসঅ্যাপে একটা সরি তোমরা স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছ, ওই নম্বরে হোয়াটসঅ্যাপে হাই মেসেজ করো। হাই মেসেজ করার সাথে সাথে তোমরা কোন নম্বরে টাকা পেমেন্ট করবে সেটা আমি দিয়ে দেবো। তাই বারবার বলা হচ্ছে, যারা টিউশন পড়েছো তাদের তাদের ক্ষেত্রে কিন্তু এই নোটসগুলো কালেক্ট করার কোনো প্রয়োজন নেই। আর যারা টিউশন পড়তে পারোনি আর চাও প্রত্যেকটা এমসিকিউ এসএকিউ সহ প্রত্যেকটা বড় প্রশ্নের উত্তর তোমাদের কাছে পৌঁছে যাক আর তুমি শেষ মুহূর্তে প্রত্যেকটা প্রশ্ন রেডি করে ভালো রেজাল্ট করতে পারো, তারা অবশ্যই এই পিডিএফ ফাইলটা কালেক্ট করো। আমি গ্যারেন্টি দিয়ে বলছি একটাও প্রশ্ন বাইরে যাবে না, প্রত্যেকটা বড় প্রশ্ন কিন্তু কমন পাবে। আর এমসিকিউ এসএকিউ এর ক্ষেত্রে বলে রাখছি, নাইনটি পার্সেন্ট শর্ট প্রশ্ন তুমি কিন্তু আমার দেওয়া সাজেশন থেকে কমন পাবে, এতটুকু গ্যারেন্টি দিয়ে বলছি। তাই বারবার বলা হচ্ছে, যারা পিডিএফ ফাইলটি কালেক্ট করতে চাও তারা স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছ, ওই নম্বরে হোয়াটসঅ্যাপে হাই মেসেজ করো। সামান্য পঁয়তাল্লিশ টাকা বিনিময়ে তুমি কিন্তু এই পিডিএফ ফাইলটা পেয়ে যাবে। তাই এই ভিডিওগুলির মাধ্যমে তোমরা যদি একটু হলেও উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কেননা বারবার বলছি আমাদের পরিবার কিন্তু একশো কেতে পৌঁছাতে চলেছে। তাই এই মুহূর্তে তোমাদের সাপোর্ট আমার একান্তভাবে প্রয়োজন। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।